আমি একটি সাময়িক পত্রিকার পাতা উল্টোতে থাকলাম, আর এই সময় সেই ভয়ের অনুভূতিটা আবার আমাকে পেয়ে বসল। মনে হলো কোনো অশরীরী ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে। ভয়ের হাতছানি চিরন্তন। বিদ্যালয় পরিদর্শক হয়ে এসেছি নাকিপুর নামক একটি গ্রামে। জায়গাটি উত্তর চব্বিশ পরগনার প্রত্যন্ত এলাকায় অবস্থিত। স্কুল পরিদর্শন সম্বন্ধীয় কাজকর্ম সেরে বিদ্যালয়ের সেক্রেটারি, এলাকা প্রধানদের সঙ্গে প্রয়োজনীয় কাজকর্মের কথাবার্তা শেষ করতে করতেই বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যেতে পারে বলে মনে হলো। এছাড়া এখানে বিকেলের পর খেয়া চলাচল বন্ধ হয়ে যায়। সুতরাং এক রাত্রির জন্য আমার নাকিপুর অবস্থান নিশ্চিত। স্কুলের হেডমাস্টার শওকত জামালকে অত্যন্ত অমায়িক এবং সহৃদয় মানুষ বলেই ধারণা হলো। দশটা বাজতে না বাজতেই অধিকাংশ ছাত্র এবং শিক্ষকরা এসে হাজির। শ্রেণীকক্ষ পরিদর্শনের সময় বিভিন্ন ক্লাসের বিভিন্ন ছাত্রকে পাঠ্যসূচির ওপর নানা প্রশ্ন করলাম, উত্তরও পেলাম মোটামুটি সন্তোষজনক। এবার ল্যাবরেটরি পরিদর্শনের কাজ। কেমিস্ট্রি ল্যাবরেটরি যন্ত্রপাতি, সল্ট, অ্যাসিড ইত্যাদি দেখছি কিছুই প্রায় ঠিক নেই, অত্যন্ত পুরনো এবং ব্যবহারের অযোগ্য। ওখানকার ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট সিরাজুল ইসলামকে জিজ্ঞাসা করলাম, সিরাজ সাহেব, এইসব দিয়েই কি ছাত্ররা সল্ট অ্যানালিসিস করে? সিরাজুল খানিকটা ম্রিয়মাণ হয়ে জবাব দিল, এছাড়া কি উপায় বলুন? সরকার থেকে যে অনুদান পাওয়া যায় তা দিয়ে টেস্ট টিউব, বিকার, কেমিক্যালস কেনাই প্রতি বছর সম্ভবপর হয়ে ওঠে না। আপনি স্যার একটু ভালো করে রিপোর্ট দিয়ে দেবেন, যাতে অনুদানের টাকাটা সরকার একটু বাড়িয়ে দেন। তার সঙ্গে এমনই সব কথাবার্তা চলছে, এমন সময় শওকত জামাল সাহেব এসে বললেন, সিরাজুল, ওসব কথা পরে হবে ক্ষণ। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, আপনি এতটা পথ এসেছেন, আগে স্নান খাওয়া সেরে বিশ্রাম নেবেন, চলুন। এরপর সিরাজুলকে উদ্দেশ্য করে বললেন, তুমি একদিন ওনার সঙ্গে সঙ্গে থাকবে আর ওর সুবিধা অসুবিধাও দেখবে। তারপর আমার দিকে তাকিয়ে বললেন, প্রত্যেকবারই ইন্সপেক্টররা এলে আমার বাড়িতেই থাকেন, কিন্তু এবার আর আপনাকে নিতে পারছি না স্যার। শুনেছেন বোধহয় আমার ছেলেটা অপ্রকৃতিস্থ।
ওর পাগলামিটা আজ কয়েকদিন আবার বেড়েছে। আজ সে তার বউকে কাটারি দিয়ে কোপ দিতে গিয়েছিল। ভাগ্যিস আমাদের কামলাটা সে সময় ওখানে হাজির ছিল। সে ছেলেকে ধরে ফেলে তাই রক্ষে। এরপর দড়ি দিয়ে তার হাত পা বেঁধে দেয়। এখনও সে সেই অবস্থায় পড়ে আছে, খাওয়া দাওয়া করছে না। তার বউটা খালি কান্নাকাটি করছে। অবশ্য এর মধ্যে রান্নাবান্না সেই সব করেছে। আজ আমার বাসায় আপনার দাওয়াত রইল, সিরাজুল ইসলামই নিয়ে যাবে আপনাকে। আমি তাহলে এখন চলি, দুপুরবেলায় দেখা হবে। এই বলে তিনি চলে গেলেন। আমি তার গমনপথের দিকে তাকিয়ে রইলাম। তিনি চলে যাওয়ার পর সিরাজুল বলল, আপনি তাহলে স্যার স্নানাদি সেরে নিন, আমি ততক্ষণ বাড়ি থেকে ঘুরে আসি। তারপর দুজনে একসঙ্গে হেড স্যারের বাড়ি যাব, কেমন? আমি মাথা নেড়ে সম্মতি জানালাম। সিরাজুল চলে যেতেই একটা অমূলক আতঙ্ক আমাকে পেয়ে বসল। মনে হলো আমার ঘরে আমি ছাড়া অন্য কেউ রয়েছে। তার নিঃশব্দ উপস্থিতি টের পাচ্ছি। আমার মনে হলো পাশেই সিরাজুল দাঁড়িয়ে, কিন্তু তা কি করে হবে? আমি পাশ ফিরে তাকাতেই স্পষ্ট দেখলাম সিরাজুল আমার দিকে তাকিয়ে কেমন অদ্ভুতভাবে হাসছে। এই দেখে প্রচণ্ড ধমক দিলাম তাকে, কিন্তু পরক্ষণেই দেখলাম ঘরে কেউ নেই। দরজা খুলে বাইরে বেরোতেই দেখি দূরে মাঠের ওপর দিয়ে সিরাজুল হেঁটে যাচ্ছে, হাতে ঝোলানো একটা মোরগ। সে অবশ্য আমাকে আগেই বলে রেখেছিল যে সে হেডমাস্টারের বাসায় কিছু জিনিসপত্র পৌঁছে দিয়ে আর নিজের ঘরেও একটা মোরগ কিনে দেবে। আরও বলেছিল যে তার দেরি হবে না, কারণ মোরগ কাটাকুটি করবে তার কামলা সোনু মিয়া। সে হেড স্যারের বাড়ি দাওয়াত খাবে আর বাড়ির লোকজন যাতে কিছু ভালো খাবার খায় তার জন্য এই ব্যবস্থা। আমার অনুমতি নিয়ে সে চলে গেল। সে চলে যাওয়ার পর ঘরের মধ্যে একা থাকতে আমার কেমন যেন ভয় ভয় করতে লাগল। বারান্দায় এসে বসলাম। বাইরে অলস দৃষ্টি মেলে দিয়ে কি যেন ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। সিরাজুলের ডাকে বাস্তবে ফিরে এলাম। সে বলল, চলেন চলেন, অনেক বেলা হয়ে গেল, আপনার নিশ্চয় খুব খিদে লেগেছে। আমি স্কুল বাড়ির ওই কামরা থেকে বের হওয়ার জন্য বললাম, হ্যাঁ হ্যাঁ চলো চলো। পথ চলতে চলতে সিরাজুল আমার থেকে বেশ খানিকটা এগিয়ে যেতে থাকল। আমি যত জোরেই হাঁটি না কেন কেবলই পিছিয়ে পড়তে থাকলাম। একসময় হাঁপাতে হাঁপাতে বললাম, আর কত দূরে সিরাজুল? আমার কথার উত্তর না দিয়ে সে মুচকি মুচকি হাসতে থাকল। একসময় একটি বাড়ির কাছে এসে বলল, স্যার এই হলো শওকত সাহেবের ঘর, তবে এখনই আমাদের ঢোকা উচিত হবে না, আগে আমি গিয়ে ভেতরের হালচালটা দেখে আসি।
আমি তাল নারকেল সুপারি গাছে ঘেরা বাড়িটির দিকে তাকিয়ে থাকতে কেমন যেন অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। দেখি সিরাজুল হন্তদন্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে আসছে। কাছে এসে বলল, স্যার, হেড স্যারের ছেলেটা আজ সকাল থেকে খেপে উঠেছিল, তবে আমি যেতেই সে শান্ত হয়ে পড়ে। এখন সে মেঝেতে শুয়ে ঘুমোচ্ছে, আর কোনো ভয় নেই, চলুন। সিরাজুল আমাকে হেড স্যারের ঘরে বসিয়ে দিয়ে বলল, আপনি স্যারের সঙ্গে গল্পগুজব করুন, আমি ঘণ্টাখানেকের মধ্যে আসছি। সিরাজুল চলে যেতেই আবার সেই অজানা আতঙ্ক আমায় পেয়ে বসল, কিন্তু তা বেশিকাল স্থায়ী হল না। হেড স্যার আসতেই তা দূর হল। বসে বসে তার সঙ্গে গল্পগুজব করছি, এমন সময় এক তরুণী বধূ আমাদের চা জলখাবার দিয়ে গেল। বউটি বেশ সুন্দরী, কিন্তু বিষাদ প্রতিমা। শওকত সাহেব বললেন, এই আমার পুত্রবধূ। বৌমাটি শুধু রূপবতী নয়, অশেষ গুণবতী, কিন্তু নসিবটা দেখুন, স্বামীর তো এই অবস্থা। আগে ওরা কলকাতায় থাকত, আমার ছেলে সেখানে এক রাষ্ট্রায়ত্ত ব্যাংকে চাকরি করত। ওদের ছুটি ছাটা তেমন নেই তো, তাই সবসময় আসতে পারত না, আর এলেও সকালে এসে পরদিন সকালেই চলে যেত। মাস দুয়েক আগে ছেলে দশ দিনের ছুটি নিয়ে বাড়ি এলো। তখনও আমার ছেলে খুবই ভালো, মানে পাগলামির কোনো লক্ষণই ছিল না। এখানে আসার পর সিরাজুলের সঙ্গে খুব বন্ধুত্ব হয়ে গেল। তার সঙ্গেই এখানে ওখানে ঘুরে বেড়ায়। বউ বা আমাকে একটুও সময় দেয় না। কোথায় যায় জিজ্ঞাসা করলে তারও কোনো সদুত্তর দেয় না। ওই সময় থেকেই ছেলের মধ্যে প্রথম পাগলামির লক্ষণ দেখা দিতে থাকে। আমরা কথা বলছি এমন সময় একটা শুকনো ঘূর্ণি বাতাস প্রবল বেগে ঘরের মধ্যে ঢুকে পড়ে ক্যালেন্ডারের পাতা, বই, কাগজপত্র লণ্ডভণ্ড করে দিল। হেড স্যার চিৎকার করে উঠলেন, ময়নার মা, শিগগির দরজা জানালা বন্ধ করো, ঝড় উঠেছে। কিন্তু কোথায় কি? জানলা দিয়ে তাকিয়ে দেখলাম বাইরে রোদে ছাওয়া আশ্বিনের মাঠ, আর ঘরের মধ্যে দণ্ডায়মান সিরাজুল। হেডমাস্টার মশাই তাকে দেখে বললেন, তুমি এতক্ষণ কোথায় ছিলে? মেহমানকে কতক্ষণ অভুক্ত রাখবো বলো? ওনার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে। যদিও আমার খুবই খিদে পেয়েছিল, কিন্তু তবুও বললাম, না না, আমার জন্য ব্যস্ত হবেন না, একটু বেলা করে খাওয়াই আমার অভ্যাস। শওকত সাহেবও অন্দরমহলে গেলেন বোধহয় পরিবেশনের তদারকি করতে। আমি একটি সাময়িক পত্রিকার পাতা উল্টোতে থাকলাম, আর এই সময় সেই ভয়ের অনুভূতিটা আবার আমাকে পেয়ে বসল। মনে হলো কোনো অশরীরী ঠিক আমার পেছনে দাঁড়িয়ে আছে।
আমি উঠে দাঁড়িয়ে চারিদিকে ভয়ের কারণ অনুসন্ধান করতে থাকলাম। এই সময় দেখি ঘরের কোণে দাঁড়িয়ে সিরাজুল, চোখে মুখে তার পৈশাচিক উল্লাস। আমি প্রচণ্ড রেগে গিয়ে তাকে বললাম, তুমি এখানে কি করছো, যাও। এই কথা বলেই বুঝলাম কাজটা করা ঠিক হলো না, কিন্তু আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে তখনও আমার হাত পা থরথর করে কাঁপছিল। হেডস্যারের পুত্রবধূর রান্নার হাত চমৎকার, প্রত্যেকটা পদই খুব ভালো হয়েছিল, বেশ তৃপ্তি করে খেলাম। খাওয়া দাওয়া সমাপ্ত হওয়ার পরই হেডমাস্টার মশাই চিৎকার করে সিরাজুল ইসলামকে ডাকতে থাকলেন। আমি বললাম, চলুন না স্যার, আমরা দুজনে যাই, আপনার ছেলেকে দেখার কৌতূহল দমন করতে পারছি না, আর ও তো হাত পা বাঁধা অবস্থায় রয়েছে। গিয়ে দেখি একটা সাতাশ আঠাশ বছরের ছেলে মাটিতে শুয়ে পড়ে চিৎকার করছে, তার মুখ দিয়ে ফেনা গড়াচ্ছে, চোখের দৃষ্টি অনেক দিনের উপবাসে থাকা পশুর মতো। আমাদের দেখে সে আরও হিংস্র হয়ে উঠল। মনে হলো তার হাত পায়ের বাঁধন ছিঁড়ে সে আমাদের আক্রমণ করবে। আতঙ্কে আমার শরীর যেন পাথর হয়ে গেল। হঠাৎ কোথা থেকে সিরাজুল এসে তাকে স্পর্শ করতেই তার ক্রোধের উপশম হতে থাকল এবং এক সময় সে নিস্তেজ হয়ে পড়ল। আমি হেড স্যারকে বললাম, ডাক্তার নিশ্চয়ই অনেক দেখিয়েছেন, তো তারা কি বলছে? মশাই, কোনো চিকিৎসা পদ্ধতি বাদ দিইনি, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদ, ইউনানি, হেকিমি সব, এমনকি মন্ত্রতন্ত্র, ঝাড়ফুঁক, মাদুলি, তাবিজ করেছে। ওঝা, গুণিন, পীর, ফকির, সাধু, সন্ন্যাসী তাও বাদ দিইনি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। একমাত্র সিরাজুল ওর কাছে যখন থাকে তখনও কিছুটা ভালো থাকে। সে তো আমি দেখলাম। আমার আর এক দণ্ডও সেখানে থাকতে ভালো লাগছিল না। বললাম, স্যার যাই স্কুল বাড়িতে গিয়ে বিশ্রাম নেই। তিনি মিজানুর নামের এক যুবককে ডেকে প্রয়োজনীয় নির্দেশ দিলেন। সে আমাকে সাইকেলে করে আমার সাময়িক আস্তানা সেই স্কুল বাড়িতে পৌঁছে দিল। এই ঘরে আগে রমেনবাবু বলে এক শিক্ষক থাকতেন। ঘরটি বিদ্যালয়ের ঠিক পেছন দিকে বলে স্কুল ছাত্রদের হইচই গণ্ডগোল তেমন অসুবিধায় ফেলল না। শুয়ে শুয়ে ভাবতে থাকলাম, হজপাড়া গায়ে এমন পরিবেশে কিভাবে রাত কাটাবো। এখন যা হোক এতগুলো ছাত্র, শিক্ষকরা আছেন, জীবনের স্পন্দন আছে, কিন্তু স্কুল ছুটির পর এমন সময় একটা দুর্গন্ধ পেলাম বলে মনে হলো। ঘরে কেমন একটা দমবন্ধ করা পরিবেশ।
এইবার একটা গোঙানির মতো শব্দ শুনতে পেলাম। সেই শব্দ শুনে আমার এমন ভয় হলো যে মনে হলো আমার হৃৎপিণ্ডের ধুকপুকুনি এখনই স্তব্ধ হয়ে যাবে। এরপর চৌকির নিচ থেকেও খুটখাট শব্দ পেলাম, কিন্তু আমার যুক্তিবাদী মন বলল এতে ভয়ের কি আছে, চারিদিকে যা জঙ্গল, হয়তো ভাম বিড়াল বা ওই জাতীয় কোনো প্রাণী ইঁদুর ধরার জন্য চৌকির নিচে ঢুকেছে। কিন্তু একটা অন্তত লাঠি ছাড়া প্রাণীটার মুখোমুখি হওয়া উচিত হবে না। এমন সময় দরজার দিকে চোখ গেল, দেখলাম সেখানে একটা খিল রয়েছে। আমি চৌকি থেকে নেমে সেই খিলটা হাতে নিলাম। এইবার চৌকিটার নিচে কি আছে দেখার জন্য টর্চের আলো ফেলতেই দেখলাম সেখানে চার পেয়ে জন্তুর মতো উঁত পেতে বসে থাকার ভঙ্গিতে বসে আছে হেডমাস্টার মশাইয়ের বড় ছেলে। মুখ দিয়ে তার লালা ঝরে পড়ছে। ফাঁক করা দুই ঠোঁটের মাঝখানে সাদা সাদা ধারালো দাঁতের আভাস। এই দেখে আমি নিথর নিস্পন্দ হয়ে গেলাম। সারা শরীর জুড়ে প্রচণ্ড এক দুর্বলতা অনুভব করলাম। মনে হলো আমার চেতনা লোপ পেতে চলেছে। কিন্তু আমার সচেতন মন এই ঘর সেই মুহূর্তেই ছাড়ার নির্দেশ দিয়েছিল। দেহের সমস্ত শক্তি এক করে আমি দরজার দিকে এগিয়ে গেলাম আর দেখলাম বন্ধ দুই পাল্লায় পিঠ দিয়ে দাঁড়িয়ে সিরাজুল ইসলাম, মুখে তার ক্রূর কুটিল হাসি। আমার বেশ মনে আছে ঘরে ঢুকেই আমি দরজায় ছিটকিনি লাগিয়ে দিয়েছিলাম। তাহলে বন্ধ ঘরে কখন কিভাবে সিরাজুল ঢুকল? আমি যখন এইসব সাত পাঁচ ভাবছি তখন দেখলাম সে ধীরে ধীরে আমার দিকে এগিয়ে আসছে। আমি আতঙ্কে প্রচণ্ড চিৎকার করে উঠে মেঝেতে পড়ে গেলাম। আমার চেতনা লোপ পেল। যখন আমার জ্ঞান ফিরে এলো, দেখি আমার চারপাশে বেশ কিছু লোকজন দাঁড়িয়ে। তাদের মধ্যে হেডমাস্টার শওকত ইসলাম, সিরাজুল, মিজানুর রহমান, গ্রামের চৌকিদার খানসুমিয়া, পঞ্চায়েত প্রধান সরতাজ আজিজ। তাদের সেবা শুশ্রূষায় আমি স্বাভাবিক অবস্থায় ফিরে এলাম। দেহে খানিকটা বল পেলাম। আমি হেড স্যারকে বললাম, আমায় স্টেশনে ফিরে যাওয়ার ব্যবস্থা করে দিন আর কাল পরীক্ষা স্থগিত রাখার নোটিশ দিয়ে দিন। পরবর্তী এক্সটার্নাল এসে পরীক্ষা ও ভাইভা নেবেন, আর আমার সঙ্গে সিরাজুল ব্যতীত অন্য কাউকে দিন যে আমাকে ট্রেনে উঠিয়ে দেবে। এই ঘটনার পর অনেক দিন কেটে গেছে, কিন্তু তার স্মৃতি আমার মানসপটে আজও অমলিন।